থাকবে বিগত দিনে যারা এমপি মিনিস্টার সচিব ডিসি আমাদের বরিশাল অঞ্চলের আছে এরকম বিশাল এক জনগোষ্ঠী নিয়ে আমরা একটা কমিটি গঠন করব দেশের উন্নয়নের জন্য সবাই সাংবাদিক থাকবে সেখানে সমস্ত ব্যক্তিদের পরামর্শ বরিশালের কি কি প্রয়োজন সব কিছু চিহ্নিত করে উন্নয়ন করার চেষ্টা করব উপস্থিত আমার প্রাণ প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা জানেন আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে অনেক আশা এবং আকাঙ্ক্ষার এক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বিগত দিনে মানুষ তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারে নাই আগ্রহ ভরে মানুষ অপেক্ষমান যে আগামী সেই বারো তারিখে প্রত্যেকটা ভোটার ভোট কেন্দ্রে ইনশাল্লাহ নিরাপত্তার সাথে তাদের ভোট অধিকার প্রয়োগ করবে আমি আলহামদুলিল্লাহ বরিশাল পাঁচ এবং ষাট থেকে নির্বাচন অংশগ্রহণ করেছে হাত পাকা প্রতীক নিয়ে আমার আর এক ভাই হজরত মাওলানা মুফতি সৈয়দ আবুল খায়ের সাহেব তিনি বরিশাল চার আসন থেকে নির্বাচন অংশগ্রহণ করেছেন হাত পাকা প্রতীক নিয়ে আমি কেন অংশগ্রহণ করেছি আমি বিশ্বাস করি বর্তমান প্রচলিত যে বন্দোবস্ত আছে এই বন্দোবস্ত মানুষকে বাংলাদেশের জনগণকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে জুলুম অত্যাচার অবিচার বন্ধ করতে ব্যর্থ হয়েছে এদেশের টাকা বিদেশে পাচার করতে ব্যর্থ হয়েছে গরিব দুঃখী হতে মানুষের অধিকারকে বাস্তবায়ন করতে পারে নেই শিক্ষার উন্নয়ন ঘটাতে পারে নাই চিকিৎসার উন্নয়ন ঘটাতে পারে নাই আমাদের দেশের যেইভাবে উন্নয়নের কথা ছিল সেইভাবে উন্নয়ন আমরা করতে পারি নাই মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল জাতের সকল ধর্মের মানুষ যেভাবে ঐক্যবদ্ধভাবে দেশটাকে গড়ার কথা ছিল সেইভাবে আমরা করতে পারি নাই এর জন্য আমি চাই আগামী বারো তারিখে সকল ভোটারগণ হাত পাকা প্রতীকে ভোট দিয়ে বাংলাদেশের অসমস্ত কাজগুলিকে ইনশাল্লাহ পূর্ণ করার ইনশাল্লাহ প্রত্যয় গ্রহণ করবে এবং আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত কায়েম করে প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আমি সমস্ত ভোটারদেরকে আহ্বান রাখব যদি কোরআনুসুন্নার আইন বাস্তবায়ন করতে পারি তাহলে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে প্রত্যেকটা মানুষ অধিকার পাবে শুধু তাই নয় আমি শুধু মানুষই বলবো না ইসলাম হুকুমাত হয় তাহলে মানুষের সাথে সাথে প্রত্যেকটা মাহলুকাত ইনশাল্লাহ তারা নিরাপত্তা পাবে এর জন্য আসন আগামী নির্বাচন যেন সুস্থ হয় এর জন্য প্রশাসক যারা প্রশাসনে আসেন আমি তাদেরকে অনুরোধ করব দীর্ঘদিনের আশা এবং আকাঙ্ক্ষা নির্বাচন হতে যাচ্ছে কোনো অবস্থায় যেন প্রশাসন কোনো দিকে ঝুঁকে না যায় আমরা এই দিনে লক্ষ্য করতেছি প্রশাসনের যে ঢিলাঢালা অবস্থা তাতে এক সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন দিতে পারবে কি না জনগণ সন্দেহ করছে এর জন্য আমি বলব কোনো অবস্থাতেই যেন কোনো দিকে ঝুঁকে না যায় এবং দখলদারি জোর কালো টাকার ব্যবহার যেন কোনো অবস্থাতেই নির্বাচনে না হয় আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো আপনারা জাতির বিবেক আপনারা যদি ইনশাআল্লাহ বসনিষ্ঠ সংবাদ পরিবেশন করেন এবং জাতির প্রত্যেকটা প্রকৃত অবস্থা যদি তুলে ধরেন তাহলে ইনশাল্লাহ এ দেশ সঠিক পথে চলতে বাধ্য আমরা কোনো অবস্থাতেই বিপদে যেতে বিপথে যাওয়ার কোনো সুযোগ থাকবে না যদি আপনারা সঠিকভাবে আমাদেরকে পরিচালনা করেন কিন্তু আপনারা যদি ন্যায় নিষ্ঠা এবং বস্ত্রনিষ্ঠ সংবাদ পরিবেশন না করেন তাহলে জাতি গুমরাহির দিকে যাবে অন্ধকারের দিকে যাবে সেই জাতিকে কেউ আসলে অন্ধকার থেকে বাঁচাতে পারবে না এর জন্য আসুন আগামী জাতীয় নির্বাচন গুরুত্বভাগ নির্বাচন পুরনো বন্দোবস্তকে পরিবর্তন করে নতুন এক বন্দোবস্ত প্রণয়ন করা নির্বাচন এর জন্য আমি আহ্বান করব আসুন আমরা সবাই সেই নির্বাচনকে সঠিক সুন্দর নিরপেক্ষ গ্রহণযোগ্য এক নির্বাচন উপহার দেওয়ার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু আমরা করি এবং যে যেখান থেকে যতটুকু পারি সেই সাহায্যে আমরা অগ্রসর হই এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এখন কার কোনো প্রশ্ন থাকলে করতে পারেন না এখন আমি দেখছি যে অনেক আসামিকে অ্যারেস্ট করা হচ্ছে বাজার আসামি না তাদেরকে নতুন ভাবে আসামি করা হচ্ছে যেমন ধরে নেন আমার একজন কর্মীকে যদি বলে সে আওয়ামী লীগ করে এটা প্রমাণ করতে করতে নির্বাচন শেষ হয়ে যাবে ধরে নেন আমার এক কর্মী কি বললো সে আওয়ামী লীগ কেস দিয়ে দিল কেস ঠুকিয়ে দিল এটা প্রমাণ করতে করতে নির্বাচন শেষ হয়ে যাবে অসুবিধা আওয়ামী লীগ না এর জন্য আমি প্রশাসনকে বলবো লেবেল ফিল রাখার জন্য কোন হওয়ার পরে যাদের বিরুদ্ধে কেস নাই এরকম কোন রাজনৈতিক কেস যাবে না যে আওয়ামী লীগ করে সেইটা করে এরকম কোন কেস দেওয়া যাবে না যদি আপনি এরকম কেস দেন তাহলে আমাকেও যদি আপনি আওয়ামী লীগ বলেন সেটা তো কোর্ট প্রমাণ করবে আমি আওয়ামী লীগ আওয়ামী লীগ নির্বাচন তো শেষ কি কথা ঠিক না এর জন্য আমি বলবো কোনো অবস্থাতেই যারা ওয়ারেন্টেড আসামি না এরকম আসামি থেকে অ্যারেস্ট করা যাবে না এবং যাদেরকে গড়ে মামলা দেওয়া হয়েছে দেখা যায় একটা মামলার মধ্যে পাঁচ সাতজন বা দশজন নামদার আসামি আর পাঁচশো বেনামি আসামি এরকম যারা অজ্ঞাত বেনামি আসামি আছে এরকম একজন আসামিকে অ্যারেস্ট করা যাবে না আমি মনে করি যে যদি সুষ্ঠ নির্বাচন উপহার দিতে প্রশাসন চায় তাহলে কোনো অবস্থাতেই প্রশাসন যেন কোনো ব্যক্তিকে হয়রানি না করে যদি হয়রানি করে তাহলে লেবেল পেলিং ফিল থাকবে না

এদেশে সন্ত্রাস থাকবে কি থাকবে না জুলো অত্যাচার থাকবে কি থাকবে না বিদেশে টাকা পাচার হবে কি হবে না এগুলি রোধ করে আসলে একজন মেম্বার অফ পার্লামেন্টের মূল দায়িত্ব এরপরে যদি বরিশালের তরফ থেকে আমাকে ইনশাআল্লাহ নির্বাচিত করা হয় তাহলে আমার প্রথম কাজ থাকবে দুর্নীতিমুক্ত একটা আমরা বরিশাল করব দুর্নীতি মুক্ত আমার বিশ্বাস মুক্ত যদি করতে পারি তাহলে রাস্তার উন্নয়ন হবে শিক্ষার উন্নয়ন হবে চিকিৎসার উন্নয়ন হবে পুরুষদের উন্নয়ন হবে মহিলাদের উন্নয়ন হবে গরিবদের উন্নয়ন হবে জেলে তাঁতি মজদুর সবার উন্নয়ন হবে আমি মনে করি আমাদের উন্নয়নের সবচেয়ে বড় বাধা হলো দুর্নীতি এরপর আসুন আমরা নদী কবলুতি এলাকা এখানে বদ্ধ হয়ে যায় পানি পানিবদ্ধতার থেকে কীভাবে নিরসন করা যায় সে আমরা চেষ্টা করব। আজকে দেখা যায় ছাত্ররা পড়াশোনার টেবিল বাদ দিয়ে তারা নেশাগ্রস্ত হয়ে গেছে যদি আল্লাহ কামে আমাকে কবুল করে তারা টেবিল কিভাবে বসতে পারে সেই ব্যবস্থা আমি গ্রহণ করব। আজকে দেখা যায় আমাদের যুবকরা নেশাগ্রস্ত হচ্ছে তাদেরকে নেশা মুক্ত কিভাবে সমাজ গড়া যায় সেই ব্যবস্থা আমি করব। শিক্ষার উন্নয়ন করব চিকিৎসার উন্নয়ন করব আজকে এশিয়ার মধ্যে আমাদের মেডিকেল সবচেয়ে বড় সেইটাকে আরও উন্নয়ন করার আমি চেষ্টা করবো রাস্তাঘাট যেখানে যেখানে অবকাঠামো যার উন্নয়নের প্রয়োজন আছে এমন কোনো সেক্টর নাই শুধু আমি না আমি সবার পরামর্শ ভিত্তিতে আমি একটা পরামর্শশালা করব। যেখানে সাংবাদিক থাকবে বুদ্ধিজীবীরা থাকবে শিক্ষিত ব্যক্তিরা থাকবে বিগত দিনে যারা এমপি মিনিস্টার সচিব ডিসি আমাদের বরিশাল অঞ্চলের আছে এরকম বিশাল এক জনগোষ্ঠী নিয়ে আমরা একটা কমিটি গঠন করব দেশের উন্নয়নের জন্য সবাই সাংবাদিক থাকবে সেখানে সমস্ত ব্যক্তিদের পরামর্শ ভিত্তিতেই বরিশালের কি কি প্রয়োজন সব কিছু চিহ্নিত করে নিঃশ্বাল উন্নয়ন করার চেষ্টা করব গতকালকে জামায়াতের শীর্ষ নেতা আপনাকে সম্মান জানিয়ে নির্বাচন মাঠ থেকে সরে গেছে জোটগত আপনাদের এখন কোনো অবস্থানের পরিবর্তন হয়েছে কিনা আপনারা এখন সেই যে এগারো দলীয় নির্বাচনী জোট করেছেন সেদিকে আবার যাবেন কিনা মানে জোটগত অবস্থানটা পরিষ্কার করতে চাচ্ছি একটা প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের তো ভোটাররা আছে বা সমর্থকরা আছে সেই ভোটাররা কাকে ভোট দেবে বলে মনে করেন এক নম্বর হলো যে আমরা বিগত দিনে জামাতের যিনি আমির তার সম্মান অর্থে তার তার হতে তার সিটের মধ্যে আমরা নমিশন পেপার সাবমিট করিনি হাত পাকার পক্ষ থেকে তিনি আমাদেরকে সম্মান করে তাদের প্রার্থীকে এখান থেকে তুলিয়ে দিয়েছেন এর জন্য তাকে ধন্যবাদ আমরা সুক্রিয়া জ্ঞাপন করছি আমি কালকে জনাব অ্যাডভোকেট হেলাল সাহেবকেও আমি মোবাইলে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং অন্য অন্যদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছি না বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশ নতুনভাবে অন্য কোনো জোটে যাওয়ার এখন পর্যন্ত আর কোনো সুযোগ নেই আর দ্বিতীয় কথা হলো আওয়ামী লীগের ভোটাররা কাকে বলি অবশ্যই সরিয়া ভিত্তিক কোরআন সুন্নার ভিত্তিক যদি আইন প্রণয়ন তারা করে এবং সুযোগ হয় তাহলে আবার হবে কোরআন সুন্নার ভিত্তিতে যদি আইন প্রণয়ন আমাদের তো মূল এক বাক্সের মূল থিমটা ছিল ইসলামের পক্ষে একটা বাক্স যখনই তারা বলেছেন যে আমরা কোরআন সুন্নার ভিত্তিতে সরিয়ার ভিত্তিতে আইন প্রণয়ন করব না আমাদের একজন ভদ্র মহিলা খ্রিস্টান ভদ্র মহিলার প্রশ্নের জবাবে তিনি বলেছেন তখন তো আমাদের এক বাক্স আর থাকে না কারণ আমাদের এক বাক্স নীতিটা ছিল ইসলামের পক্ষে একটা বাক্স এর জন্য এখন ইসলামের পক্ষে হাত পাকার বাক্স আছে দ্বিতীয় আপনার প্রশ্ন হলো এই যে আওয়ামী লীগের ভোটাররা কা থেকে ভোট দেবে এই প্রশ্নের জবাব কিন্তু পাঁচই আগস্ট থেকে আমি দিয়ে আসছি আমি বারবার বলেছি আওয়ামী লীগ যারা করে আওয়ামী লীগ করার কারণে আপনার দেশের নাগরিকত্ব বাতিল করেননি সরকার তো দেশের নাগরিকত্ব বাতিল করেনি শেষ দলকে সে ব্যক্তি করছে সরকার কি করছে দল অবৈধ ঘোষণা করছে বা দল এখন কার্যক্রম বন্ধ করছে নিষেধাজ্ঞা জারি করছে কিন্তু তাদের তো নাগরিকত্ব বাতিল করেনি যদি তারা দেশের নাগরিক থাকে তাহলে তার নাগরিকত্বের গ্যারান্টি দেখা দেওয়ার দায়িত্ব কার সরকারের যদি তার বিরুদ্ধে কেস না থাকে মামলা না থাকে তাহলে তার নাগরিকর দায়িত্ব তাকে নিরাপত্তার দায়িত্ব তো সরকারের কাজে অবশ্যই যাদের বিরুদ্ধে কেস নেই যারা অন্যায় করে না অবিচার করে নাই যদি সে নাগরিকত্বা বাতিল না হয় তাহলে আমি মনে করব অবশ্যই তার নাগরিকতার গ্রান্টি এবং তাকে সুযোগ সুবিধা দেওয়ার দায়িত্ব সরকারের নাম্বার এক নাম্বার দুই আওয়ামী লীগের ভোটাররা কাকে ভোট দিবে যাদের মাধ্যমে তারা নিরাপত্তা পাবে যান মাল ইজাত ব্যবসা বাণিজ্য নিরাপত্তা পাবে তাদেরকে ভোট দিবে আপনি তো বাংলাদেশের অন্যতম একজন ইসলামিক স্কলার

আর গণমাধ্যমের সাথে আপনার একটা ভালো সম্পর্ক রয়েছে গণমাধ্যমের দিন একটা দাবি রয়েছে সাংবাদিক সুরক্ষা সেই সুরক্ষা আইটিকে আপনাদের দল যদি ক্ষমতায় আসে তাহলে আপনারা বাস্তবায়ন করবেন কিনা আর বরিশালে তো কী বলবে সদস্য এবং দিন প্রার্থী জয়লাভ এই আসল আপনারা জয়লাভের ক্ষেত্রে কতটা প্রত্যাশা করেন দেখেন একটা হলো সুরক্ষা আমরা শুধু সাংবাদিকদের নয় বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে সুরক্ষার ব্যবস্থা করব ইনশা আল্লাহ প্রত্যেকটা নাগরিকের সুরক্ষা কিভাবে দিতে হয় সেই ব্যবস্থা আমরা করব আমি কালকেও কর্মী সম্মেলনে বলেছি তোমরা খাদেম হও রাজনৈতিক কাজটাকে খেদমত মনে করো এটা ভোগের বা ব্যবসার জায়গা মনে করবে না এটা আমি কালকে আমাদের কর্মীদেরকে বলছি এর জন্য আমরা মনে করি রাজনৈতিক খ্যাতমত এটা ব্যবসার জায়গা না এতদিন ক্ষুধার্ত ছিলাম এই বক্তব্যটাই হলো আমাদের ধ্বংসের মূল কারণ এতদিন ক্ষুধার্ত ছিলাম এই বক্তব্যটা হলো সমস্ত ক্যান্সার এটা ধ্বংসের কারণ কারণ রাজনৈতিক আমরা ক্ষুধা নিবারণ জায়গা মনে করি আসলে রাজনৈতিক ক্ষুধা নিবারণের জায়গা নয় বরং এটা খ্যাতমতের জায়গা সেবার জায়গা আমি আমাদের নেতা কর্মীদেরকে সেবার জন্য তাকিদ করছি প্রশিক্ষণ দিচ্ছি আমরা সেবা করবো নাম্বার এক নাম্বার দুই আপনারা জানেন ইসলাম নারীদেরকে সবচেয়ে বেশি সুরক্ষা দিয়েছে নারীদের অধিকার বাস্তবায়ন সবচেয়ে বেশি করেছে কিন্তু ব্রিটিশ এবং পাশ্চাত্যদের যে নিয়ম নিয়ম যে কানুন তাতে আমাদের নারীদেরকে সুরক্ষা করতে পারে নাই বরং আমার নারীরা সবচেয়ে বেশি ধর্ষিতা হচ্ছে শিকার হচ্ছে আমার মা বোনরা সবচেয়ে বেশি আজকে বিবাহ বিবাহ বিচ্ছেদ ঘটাচ্ছে আজকে আমাদের সমস্ত মা বোনরা বেশি অধিকাংশ মা বোনরা এসিডে দগ্ধ হচ্ছে আজকে দেখা যায় আমার ওই তিন্নি ফিন্নি সহ বহুত মা বোনেরা জেলের মধ্যে ধুকে ধুকে মরছে ইসলাম এমন সুরক্ষা গ্রহণ করবে আমার একটা মা বোনের ইজ্জাত হানি হবে বলে আমি মনে করি না এবং আমার প্রত্যেকটা মা মনের অধিকার তাদের শিক্ষা চিকিৎসা তাদের বাসের স্থান অনেকে মনে করে যেমন একজনে বলেছে যদি আমরা ক্ষমতায় যাই তাহলে আট ঘন্টা থেকে পাঁচ ঘন্টা কমিয়ে আমরা তাদেরকে বেতন বাড়িয়ে দেবো আমাকে প্রশ্ন করছে আপনারা কি করবেন আমি বললাম আমি আট ঘন্টা পাঁচ ঘন্টা দূরের কথা আমি এমন ব্যবস্থা করব যে কোনো নারীকে চাকরি না করতে হয় যদি প্রয়োজন না হয় আমি তাদের ঘরে টাকা পৌঁছাবো আর যারা চাকরি করবে তো করবে সেখানেও তাদেরকে কমতি করব কিন্তু আমি এমন ব্যবস্থা করবো এমন ব্যবস্থা করব যেন আমার মা বোনের একজন মা বোন না খেয়ে না থাকে সবাই যেন ভরপুর খেতে পারে ভরপুর পরিধান করতে পারে সুখের স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে এরকম ব্যবস্থা করবে ইনশাল্লাহ যদি আল্লাহ কবুল করেন দেখেন আমি কার ব্যর্থতা এবং কি ব্যর্থ না এই বিষয়ে তো আমি আগে বলেছি যে আমাদের মূল দাবি ছিল ইসলামের পক্ষে একটা বাক্স এইটা হলো মূল যখন ইসলামের পক্ষে বাক্স দেব সে ইসলামী আইন প্রণয়ন না করি তাহলে জনগণকে ধোকা দেওয়া হবে না বাস্তবতা এটা এটা দেখেন দেখেন বর্তমান যেইভাবে আপনারা আমাদেরকে বলতেছেন আগে ইসলাম হুকুমাত কায়েম করার পরে শরিয়া ভিত্তিতে যাহা কিছু আছে সব মহিলাদের অধিকার দেওয়া হবে ইসলামের ভিতরে জোটে নেই আর জামায়াত ইসলাম আপনাদের সম্মানার্থে এই আসন থেকে প্রার্থী প্রত্যাখ্যা করে নিয়েছে আপনার নির্বাচন পরিচালনায় বা পরিচালনা কমিটিতে জামা থাকবে কিনা এবং প্রকাশ্যে আপনার সাথে কাজ করবে না তারা তো বলছে না তারা তো বলছে তারা তো বলছে কাজ হবে না তারা তো নিজেরা বলেছে আমার সাথে কাজ করবে এটা তারা সাংবাদিক সম্বলে নিজে স্পষ্ট করে দিয়েছেন যে তারা কাজ করবে ভাই তো আমি তো আগেই বললাম তারা তো বলছে কাজ করবে আমি তাকে কালকে টেলিফোন করেছি আমি কালকে নিজেই টেলিফোন করেছি হ্যাঁ অবশ্যই নির্বাচনী প্রচারণা এবং নির্বাচনী প্রত্যেকটা জায়গায় সমতা আছে কিনা অর্থাৎ যারা ভিন্ন মত বা সাথে যারা প্রতিদ্বন্দ্বিতা করতে করবে তাদের অবস্থান এবং আপনার অবস্থান বা আপনার কর্মীদের অবস্থানের ক্ষেত্রে কোনো সমস্যার সৃষ্টি হচ্ছে কিনা বা সমস্যা হবে এ জাতীয় কোন আশঙ্কা করতেছেন কিনা এই জায়গায় প্রশাসনের ক্ষেত্রে আপনার কোন বক্তব্য আছে দেখেন আজ প্রচারণা তো কালকের থেকে শুরু কালকে থেকে এখন পর্যন্ত বলতে পারছি না আমি বলতে পারবো যখন প্রচারণা শুরু হবে তখন সমতা আসি কি নাই তখন ব্যাপারটা স্পষ্ট হবে এখন স্পষ্ট হচ্ছে না আমাদের তো সরোহর ভাই সরোহর ভাইকে আপনারা সবাই চিনেন জানেন সে বারবার এখানে এমপি ছিলেন হুইফ ছিলেন আমাদের এখানে মেয়র ছিলেন তাকেও চিনেন সে কি করেছে কি বক্তব্য দিয়েছে যদি বরিশালের জনগণ তাকে আবারও নির্বাচিত করে সেটা তাদের ব্যাপার কিন্তু আমি আহ্বান করব বরিশালের জনগণকে সরওয়ার বাইকে দেখেছেন কিন্তু আমাকে এখনো দেখেন নেই যদি মনে করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যে ক্যান্ডিডেট আমি যদি সংসদে গিয়ে বোবার মতো থাকি তাহলে আমাকে সেখানে পাঠানো আপনার ঠিক হবে না কেন সংসদে একজন বোবা পাঠিয়ে লাভ নেই হ্যাঁ এবং নায়ের পক্ষে শুধু হাত তোলার পার্টি পাঠিয়ে সেখানে আমার মনে হয় লাভ নেই যদি মনে করেন আমিও সেখানে বোবার মতো থাকবো তাহলে আমাকে পাঠানো ঠিক হবে না আর যদি মনে করেন না আমি বোবা থাকবো না বরং দেশের পক্ষে মানবতার পক্ষে এই দেশের জনগণের পক্ষে আমি বাগের মতো হুঙ্কার দেব আমি স্পষ্ট কথা বলতে পারবো তাহলে আমি বলবো বরিশালের জনগণ একটা জন্য আমাকে পরীক্ষা করুন ইনশাআল্লাহ ফেল করবেন না পাশ করবেন ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন আমি ইনশাআল্লাহ দৌড়োটা কি দুই জায়গাতে ইনশাল্লাহ জয় হবার জন্য আমি আশাবাদী আলহামদুলিল্লাহ কি আপনার আসান আলহামদুলিল্লাহ আমার সাথে আল্লাহ সবাইকে কোবল আল্লাহ হ্যাঁ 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 বলেন